হ্যালো, আজকে একটা ডিফারেন্ট রোগ নিয়ে কথা বলবো। সেটার আগে আমি এই অ্যান্সারটা দিই এবং এই অ্যান্সারটার সাথে আমি রোগটার কথা বলবো। যেমন উনি কোশ্চেন করেছেন যে আপু আমার পিরিয়ড হলে অনেক পেট ব্যথা হয়, আমি সহ্য করতে পারি না। আমি ম্যারিড থ্রি ইয়ার্স, বেবি এখন নিব না, আমি পিল খাইছি দুই বছরের মতো, বাট এখন খাই না। আচ্ছা যাই হোক, কথা হচ্ছে যে ওনার মেইন সমস্যা যে একটা মাসিকের সময় ব্যথা টুকটাক তো মানুষের হয়, কিন্তু ওনার ব্যথাটা অসহনীয়। এই যে সহ্য করা যায় না, বা অনেকে অনেকে ইঞ্জেকশন নেয় ব্যথা কমানোর জন্য, ব্যথার ইঞ্জেকশন, এই পর্যন্ত যেতে হয়। তারপর আবার দেখা যায় যে ব্যথা ইঞ্জেকশনেও কমছে না। তো এটা তো হওয়ার কথা না। এটা কোন রোগে হয়, কোন কোন রোগে হয় যে মাসিকের সময় অসহনীয় ব্যথা এবং সাথে দেখা যায় যে মাসিকের সময় রক্তটা অনেক বেশি যাচ্ছে। বেশি বুঝবেন কিভাবে? মাসিক তো যদি একুশ দিন পর পর হয় সেটাও নর্মাল, যদি পঁয়ত্রিশ দিন পর পর হয় সেটাও নর্মাল। মানে একুশ থেকে পঁয়ত্রিশ দিন পর পর যদি হয় সেটা স্বাভাবিক। কারো যদি চল্লিশ দিন পর বা দুই মাস পর পর হয় মাসিক, সেটা সেটা অ্যাবনর্মাল। কারো যদি পনেরো দিন পর পর হয় মাসিক সেটা অ্যাবনর্মাল। কিন্তু কারো ত্রিশ ত্রিশ দিনে হয় সাধারণত সবার, কিন্তু একুশ থেকে পঁয়ত্রিশ এটা হচ্ছে রেঞ্জ। তাহলে আপনার ঘন ঘন মাসিকটা হয় এবং ধরেন মাসিকের পরিমাণটা অনেক বেশি যায়। পরিমাণ বেশি কিভাবে বুঝবেন? যদি এইটি এম এল আশি এম এল এর মতো যায় তাহলে ঠিক আছে, যদি দেখেন যে এর চেয়ে বেশি যাচ্ছে তাহলে পরিমাণটা বেশি। তো যেই রোগের কথা আমি বলতে চাচ্ছি সেই রোগের মেইন সিমটম থাকে যে অনেক বেশি রক্ত যাওয়া এবং মাসিকের সময় অনেক বেশি ব্যথা হওয়া, যেটা অসহ্য। এই রোগীদেরকে আমরা যখন আল্ট্রাসাউন্ড করি তখন দেখা যায় জরায়ুটা অনেক বড়। আমি যখন আল্ট্রাসাউন্ড করি দেখি যে স্ক্রিনে আটে না, এরকম বড়, অথচ ওরকম কোনো টিউমার দেখা যাচ্ছে না, কিন্তু জরায়ুটা বড়। সো আমি বলছি, আপনারা জানেন অনেকে যারা আসলে মানে এই রোগের ভেতর দিয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে অ্যাডেনোমায়োসিস। তাহলে অ্যাডেনোমায়োসিস কী জিনিস? আপনারা এন্ডোমেট্রিওসিস এবং অ্যাডেনোমায়োসিস দুইটাকে পাশাপাশি জানতে হবে। মাসিকের যে রক্তটা সেটা মাসিকের রাস্তা দিয়ে নিচ দিয়ে বের হয়ে যাওয়ার কথা, কিন্তু কিছু পরিমাণ রক্ত দেখা যায় যে নিচ দিয়ে না বের হয়ে ওটা পেটের মধ্যে বিভিন্ন জায়গায় পড়ছে। এক হচ্ছে টিউবের ভেতর দিয়ে যে ডিম্বাশয়ের উপর পড়ছে, সেখানে যে জমা হয়ে থাকছে, অথবা এটা জরায়ুর মধ্যে ওয়ালের ভেতর ঢুকে ঢুকে গিয়ে বসে আছে, তখন জরায়ুটা মোটা তাজা হয়ে যায়, বড় হয়ে যায়। তাহলে সেটাকে আমরা বলি যে এন্ডোমেট্রিওসিস এবং অ্যাডেনোমায়োসিস। যদি ওয়ালের ভেতরে গিয়ে জমা হয়, জরায়ুটা বড় হয়ে যায়, মাসিকের রক্ত জমে, সেটাকে বলে অ্যাডেনোমায়োসিস। আর যখন এটা টিউবের মধ্যে দিয়ে যে পেটের মধ্যে বিভিন্ন জায়গায় পড়ে, সেটাকে বলি আমরা এন্ডোমেট্রিওসিস। এবং ওভারির ভিতরে যখন পড়ে, সে পড়ে সেখানে সিস্টের আকৃতি ধারণ করে, সেটাকে আমরা বলি চকোলেট সিস্ট বা এন্ডোমেট্রিওমা। ঠিক আছে? তাহলে কারণ একটাই যে মাসিকের রক্তটা নিচ দিয়ে না গিয়ে অন্য জায়গায় গিয়ে পড়ছে। ঠিক আছে? আবার এমনও অনেক সময় হয় যে শুধু নিচ দিয়ে বের না হয়ে এই ওই জায়গা থেকেই আসলে কিছু কিছু যেখান থেকে রক্ত তৈরি হয় আর কি, মাসিকের রক্তটা, ওখানে এটাকে আমরা বলি এন্ডোমেট্রিয়াম। এন্ডোমেট্রিয়াম থেকে শেডিং হয়েই তো ব্লিডিংটা হয়। এইটা দেখা যায় যে আগে থেকেই ওই জায়গায় আছে, মানে জরায়ুতেও আছে, আবার ডিম্বাশয়েও আছে, আবার ওয়ালের ভেতরেও আছে। এটাকে আমরা ডিনোভো বলি। যাই হোক, আপনাদের আমি এত কিছু বোঝাতে চাই না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে মাসিকের রক্ত এখানে সেখানে, মাসিকের মতো রক্ত এখানে সেখানে জমা হলেই তখন এই ধরনের ব্যথা হয় এবং অ্যাডেনোমায়োসিস হয় এবং এন্ডোমেট্রিওসিস হয়। তো এন্ডোমেট্রিওসিস নিয়ে আমি পরে আরেকদিন কথা বলবো, বা চকলেট সিস্ট নিয়ে আমি পরে আরেকদিন কথা বলবো। কিন্তু এই যে ওনার মাসিকের সময় অনেক বেশি ব্যথা হওয়া এই এবং জরায়ুটা ফুলে ফেপে ওঠা বা জরায়ুটা বড় থাকা, এটা অ্যাডেনোমায়োসিসের লক্ষণ হয়ে থাকতে পারে। তো আমরা আল্ট্রাসাউন্ড করে সেটা দিয়ে কনফার্ম হই। এবং এরকম হলে আপনি কি করবেন? এটা তো টিউমার না, ফাইব্রয়েড টিউমার না যে আমি টিউমারটা কেটে ফেলে দিব, এটা তো জরায়ুটা বড় হয়ে গিয়েছে এবং এইখানটায় দেখা যায় যে জরায়ুটা যেরকম স্মুথ থাকার কথা এরকম স্মুথ না, এটা একটু মানে দেখা যায় যে হেটারোজেনাস বলি আমরা আর কি, যে জায়গায় জায়গায় একটু অ্যাব্রো খ্যাব্রো হয়ে আছে। তো এদেরকে আমরা কিভাবে ট্রিট করি? জরায়ু তো আমি ফেলে দিব না, আমরা ফার্টিলিটি ডাক্তাররা সহজে কিছু ফেলে দিতে চাই না, আমরা সবসময় রাখতে চাই। শুধু ফার্টিলিটি ডাক্তার বলে না, শরীরের একটা অঙ্গ নাই, এটা একটা মেয়ের কাছে কখনো ভালো লাগে না। সো আমরা কখনো জরায়ু ফেলে দিতে চাই না। সো এটার জন্য কিন্তু মুখে খাওয়ারও কিছু ওষুধ আছে। আগে ওই যে আপনি পিল খাচ্ছিলেন, এটা আগে পিল দেওয়া হতো শুধু, কিন্তু তার চেয়েও উন্নত কিছু মুখে খাওয়ার ওষুধ এসেছে, একটু দাম বেশি। এছাড়াও কিছু ইনজেকশন আছে যেগুলো আমরা মাসে একবার করে দিই, সেটা দিয়েও কিন্তু আপনার এটা খুব সুন্দরভাবে ট্রিট করা যায়। এবং আরও কিছু ডিভাইস আছে সেগুলো যদি আমরা জরায়ুর ভিতর দিয়ে দিই, হ্যাঁ, খুবই ছোট জিনিস, তখনও কিন্তু আপনার এই সমস্যার সমাধান হয়ে যায়। সো হচ্ছে যে অ্যাডেনোমায়োসিসকে আমরা ট্রিটমেন্ট করার জন্য অনেক ভালো ভালো আধুনিক পদ্ধতি আছে। সো অ্যাডেনোমায়োসিস যদি কখনো লেখা দেখেন আপনার আলট্রাসোনোলজি মানে রিপোর্টে অথবা আপনার ডাক্তার বলে, সেটা নিয়ে বসে থাকবেন না, আপনি আমাদের শরণাপন্ন হবেন। আমাকে যদি দেখাতে চান, আমি শনি থেকে বুধ আনোয়ার খান মডার্ন ধানমন্ডিতে ক্যাপিটাল মার্কেটের উপরে লিফটের পাঁচ, ডাক্তার ফারজানা রহমান রিঙ্কি, আমি ওখানে বসি, আমার সাথে যোগাযোগ করবেন। এটার জন্য আমি আপনাকে আপনার আধুনিক চিকিৎসা দিতে পারবো এবং আপনার এই যে ব্যথা, আপনি খুবই অবাক হবেন যে নিজেও স্যাটিসফাইড হবেন। আমি ইদানিংকালে এই রোগীগুলোকে ট্রিট করে খুব স্যাটিসফ্যাকশন পাচ্ছি, কারণ রোগীগুলো এত খুশি হয় যখন দেখে যে তার মাসিকের সময় ব্যথা হচ্ছে না বা এই ব্যথাগুলো কমে যাচ্ছে। মানে এমন অবস্থা হয় কি, ব্যথার পরিমাণটা এ ধরনের যে তার বাচ্চা দরকার, তার বাচ্চা নেই, কিন্তু কিন্তু সে এসে বলে যে আমার লাগবে না বাচ্চা, আপনি আমাকে বাঁচান, আমার জরায়ু ফেলে দেন। সো এই রোগীগুলাকে যখন আমার জরায়ু ফেলতে হয় না, আমরা মেডিসিন দিয়ে বা ইঞ্জেকশন দিয়ে ট্রিট করতে পারি, তখন ডেফিনেটলি রোগীর স্যাটিসফ্যাকশন হয়, আমাদের নিজেদেরও স্যাটিসফ্যাকশন হয়। তবে একটু বলে রাখা ভালো, এই ওষুধগুলোর দাম কিন্তু একটু বেশি, ইঞ্জেকশনগুলোর দাম একটু বেশি, যদিও ইঞ্জেকশনগুলো মাসে একবার যেহেতু দেওয়া লাগে একটা ইঞ্জেকশন, সো একটু দাম বেশি হলেও আমার মনে হয় এটা ও মানে ওর্দি রোগীর জন্য ভালো। সো দেখা হবে অ্যাডেনোমায়োসিস নিয়ে। ঘরে বসে থাকবেন না। মাসিকের সময় তীব্র ব্যথা যাদের, যাদের মাসিকের পরিমাণ অনেক বেশি, তারা এগুলো নিয়ে বসে থাকবেন না, চলে আসেন, দেখা হবে, কথা হবে, একটা সমাধান বের করা যাবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের যত্ন নেবেন।